আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কিছু জার্মান সিলভারের ঝুমকা দেখাবো। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে, দেখেন। যার যেটা পছন্দ অবশ্যই ঈদ উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট চলতেছে। যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ? যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাশে আমাদেরকে নক দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ডিজাইন ভিডিও পেতে হলে আমাদের ডিজাইন দেখেন, অনেকগুলো কালেকশন। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এই দেখেন, এখানে মাত্র 150 টাকা পিস, 150 টাকা প্লাস। যার যেটা নেবেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বার করে জানিয়ে দেবেন। যেগুলো হচ্ছে ঈদের কালেকশন, এবার যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। এগুলো সব নতুন কালেকশন আছে। এই যেখানে মাল্টি কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখেন। এগুলো সব ঈদের কালেকশন। যেগুলো সব জার্মান সিলভারের ভিতরে, এগুলো মাত্র আপনার 300 টাকা। দেখেন।